আতর আমার স্বামীর সাথে সংসার করবে না তো সেখানে আমি আমার হাজবেন্ডের সাথে সারা জীবন থাকবো ইনশাআল্লাহ থাকলেও নতুন বউ সাহস কি দেখানো যায় অনেকেই তো মুখে অনেকে লাইফে অনেক কিছু বলছে আমি নতুন বউ হয়ে কি বলতে পারবো তাহলে তো আমার খারাপ বলবে মানুষ আমি যদি এখন মুখে ফটফট করে কথা বলি আচ্ছা বাড়ির কেউ ছিল না এই কারণে নার্ভাস ছিলাম যে একা একা বিয়ে করছি আমি তো পুরো ফ্যামিলি ছেড়ে দিয়ে আমি ওর কাছে চলে আসছি যেহেতু নেই ওনার আম্মায় আমাকে আমার বিয়ে কবুল বলার বিশ দিন আগে আমাকে বলছে মনি যেহেতু ভালোবাসো দুইজন দুজনদের তোমরা বিয়ে করো আমার এত দূর থেকে প্রবলেম হয়ে যায় আমি ওর গার্জেন হিসেবে আমি তোমাকে অনুমোদন দিয়ে দিলাম তো ওই দিন যখন বিয়ে হয় ওই ও কাজের সামনে ও কথা বলছে কথা বলার পর উনি যখন বলছে যে ঠিক আছে বিয়ে করি তখন ওনার ফ্যামিলির লোক তারপরে আমরা বিয়ে করছি কারণ আমার আমার নিয়ম যেটা যে আমি যখন বিয়ে করতেছি মা বাবার দোয়া ছাড়া আত্মীয় স্বজনের দোয়া ছাড়া দেখা যায় যে সুখী হওয়া যায় না এমনি আমার জীবনে অ্যাক্সিডেন্ট হয়েছে সো সেই সুবাদে আমি তাদের জানিয়া তারপরে আমি কবুল বলছি সত্য মানুষ স্বামী আমার এটাই তো অনেক বড় সবার বিপক্ষে আমি সংসার করবো আমার স্বামী আমার ভালো লেগেছে আমার স্বামীর সাথে আমি সারা জীবন থাকবো মৃত্যুর পর্যন্ত তো আমার আম্মু আব্বু আমার ভাইয়ারা কি বললো আমার কাছে কোনো আসে যায় না যেখানে দুনিয়ার মানুষই একদিকে আমার নিয়ে কথা বলছে তাদের কথাই কানে না সবাই লোকের বাড়ির লোকের কথা কানে আর কোনো প্রয়োজন আছে না কোন বাড়ি আমি আসছিলাম দেখা করতে ছিলাম じゃ আমার সাথে দেখা করেন বসে না আমি দেখা করব না আমার মনmatching কথা ভালো না তারপরে ওই যে ওর যে এক্স তার নিয়ে অনেক কথা বলছিল আমি বলছিলাম যে আপনার একটু দেখাリッジ আসেন কথা বলে আরে কোনো বাড়ি কথা বলছিলাম কথা বলার পরে তারপর আস্তে আস্তে কথা তারপরে দিয়ে লাভ লাগে তারপরেও তো কিছু কারণ নেই সেলিব্রিটিজ হেতো তুলবেই ছবি আর আমি যতটুকু পারবো ঠেকাবো আটকাতে যদি পারি আটকাবো মানুষ কি সারা জীবন এক থাকে আর সেলিব্রিটি হলেই যে মেয়েদের সাথে ছবি তুলতে হবে এত কোনো মানে নেই রাস্তায় মেয়েদের সাথে তুলতেই পারে কিন্তু মানে পার্সোনালি কোনো গার্লফ্রেন্ড তার থাকবে না কখনোই বই তার সব কিছু এত আমার কি গার্লফ্রেন্ড আছে নাকি জিজ্ঞেস করেন নাছি কিনা ও আজকে 15 দিন 15 20 দিন হবে 20 দিন আমার তিনটা ফোন তিনটা ফোনে তিনটা চারটা সিম ও তিনটা ফোন আমার ফেসবুক আইডি আমার হোয়াটসঅ্যাপ সবকিছু ইউজ করতেছে জিজ্ঞেস করেন কোনো মেয়ে ভবিষ্যতে আপনার এই ধরনের তো প্রশ্নে আসেন আর আমার প্রেম করার বয়স নাই তো আমি প্রেম করতে যাব কেন আমার ছেলে মিহালের বয়স আট বছর চলতেছে রানি। সো এই ওর আট বছর অবস্থা আর আমার যা বয়স শেষ আমার তো প্রেমের কোনো ওই চিন্তাও করা মানে অন্যায় আমার ওই সেন্সই নেই আমার মাথায় যে আমি প্রেম করবো রিলেশন করবো তাছাড়া পর্যন্ত আমি সব সময় আমার মা বাবা মিহাল আমি আমার ফ্যামিলি গুরুত্ব দিছি এখন তার মধ্যে আরেকজন লোক বাইরে গেছে সো ওর যেদিন থেকে বিয়ে করছি আমার এখান থেকে একশো ফিট দূরত্ব হচ্ছে আমাদের দোকান আমি গত দেড় বছর যাবত আমার দোকানে বসে আমি এক কাপ চাও খাই নাই খাই নাই আমার দোকানে মনে হয় এক মিনিট বসতেও কেউ দেখে না আরও আসার পরে আমাদের যে সীমান আছে ইটের পিলারটা এই পিলারের বাইরে যখন মোটর সাইকেলটা নিয়ে বের হই তখন বের হই এছাড়া আমি বাড়ির থেকেও বের হই না তো আমি প্রেম করবো কার সাথে প্রেম করলে তাকে সময় দিতে হয় রিলেশন করতে হয় তার সাথে দেখা করতে হয় সো ওই চিন্তা ভাবনা আমার নাই আর আমার যে মেসেজগুলো দেয় অলরেডি মেসেজগুলো ওই সিন করতেছে যে কোনো মেয়ে ঘুরিয়ে কথা বলতো যে আমি এভাবে দেখা করছি কিংবা এভাবে দেখা করি নাই আমার মাই না ওর কাছে বিয়ে দিছে ও কিন্তু মিথ্যে কথা বলে নাই আমি যখন গড়ে থেকে ঠিক আমার জিজ্ঞেস করছে আমি কি কথা বলবো আমি ওরা বলছি যে একটা মিথ্যে কথা বলব না যা সত্যি তাই বলবা যেন সবসময় আজীবন একটা কথায় মুখ দিয়ে বেরোয় ওই কথাটা যেন দুই রকম না হয় ওই জন্যই ওই যে ওর মায়ের কথাটাও বললো ফ্যামিলির কথা বললো ওর ফ্যামিলি বলতে যেমন মনে করেন ওর মাঝেটা যেটা রিয়েল একদম ইউনিক ওর কিন্তু আব্বা নেই যেটা সবচেয়ে বড় দুঃখজনক বিষয় মানে আমার শ্বশুর নেই আর আমার শাশুড়ি যিনি আছেন আমার শাশুড়ি বিয়ের আগে থেকেই আমাকে যেভাবে ডাকতে এটা মনে বললাম আমার খুব বিষয়টা আমার জীবনে প্রথমে এই ডাক আমি শুনি নাই এই ওর বিয়ে করার পর থেকে প্রথম শুনছি আর কি বিয়ের আগেও আমাকে বলছে বিয়ের আগে বলছে মনি যদি আরে তোমার ভালো লেগে থাকে ও তোমারে ভালোবাসে তোমার কথা বলে তাহলে তোমরা বিয়ে করো দুইজনে ঠিক আছে আমি দোয়া করি আর আমি এক সময় সময় করে আমি যাবনি তো যাই হোক ওনারা বলছে আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং আমার শাশুড়ির জন্য দোয়া করি যেহেতু শ্বশুর নেই ইনশাল্লাহ খুব দ্রুতই হয়তো জিনাই দা যাইতে পারি জিনাই দা সাথে দেখা হতে পারে ইনশাল্লাহ অনুষ্ঠান করলে তখন যাবে অনুষ্ঠান হবে তখন

আবার আমার রংপুরে একটা প্রোগ্রাম ছিল ওই দিন আবার আমার মায়ের চোখ দুইটা অপারেশন করা হয়েছে যার কারণে যা যাওয়া হয় নাই কিছুক্ষণ আগেও কথা বলছে